কেমন আছো তুমি? আমার মনে হয় অনেক ভালো আছো। তোমার বরকে নিয়ে সুন্দর একটা সংসার গুছিয়েছ, ভালো তো থাকবেই, কিন্তু তোমার মনে পড়ে আমাদের কথা? কত স্বপ্ন দেখাতে আমাকে, কত স্বপ্ন দেখতাম দুজনে সংসার বাঁধবো। আজ সেই স্বপ্নগুলোর কথা মনে পড়ে চোখে ঘুম আসে না। তোমার সঙ্গে তোমার কথা, তোমার সেই হাসি, মিষ্টি মধুর ভালোবাসাগুলো আজও আমাকে তাড়া করে বেড়ায়। চলেই তো গেছো, তো স্মৃতিগুলো কেন দিয়ে গেছো? জানো, আমি আজ আর কাঁদি না। তোমার কথা মনে পড়লে ওই নদীর দিকে তাকিয়ে থাকি, যেই নদীর পাড়ে আমি তুমি বসে ঢিল ছুটতাম, আর রাগ হলে দুজনে অভিমান করে বসে থাকতাম। আজ সেই নদীটাও শুকিয়ে গেছে, আর নদীর পাড়ে আমি যাই না, আর কারো কথা মনে পড়ে না।